Spoken English. আমার সাথে এসো। Join me. Come with me. আমার সাথে কথা বলো। Talk to me. সঠিকভাবে কথা বলো। Talk properly. আমি কি পরিষ্কার? Am I clear? শান্ত হও। চুপ করো। Be quiet. শান্ত হও। Calm down. Be calm. আমি কি যেতে পারি? Can I go? লজ্জা পাবে না। Don't be shy. আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize. আমি চেষ্টা করব। I will try. আমি তোমাকে পছন্দ করি। I like you. আমি নির্দোষ। I am innocent. আমি ভালো অনুভব করছি। I feel good. আমি ভুলে গেছি। I forget. আমি রাজি। I agree. আমি সেখানে ছিলাম। I was there. আস্তে আস্তে। Slow down. এক পাশে সরো। Move aside.
এক্ষুনি না। Not right now. এখন নয় তো কখনোই নয়। Now or never. এখনও পর্যন্ত না। Not yet. এটা অসম্ভব। It's impossible. এটা আবার করো। Do it again. এটা আবার চেষ্টা করো। Try it again. এটা আশ্চর্যজনক। That's amazing. এটা কিছুই না। It's nothing. এটা খাও। Eat it. এটা খুঁজুন দয়া করে। Find it, please. এটা ছেড়ে দাও। Leave it. এটা ভালো। It's good. এটা ভিন্ন। এটি আলাদা। It's different. এটা মজার। It's funny. এটা শেষ করো। Finish it. এটা হয়ে গেছে। It's done. এটাই। That's all. Thank you.